হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। যেহেতু আমি সকাল থেকেই ব্লগটা আমার স্টার্ট করছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে বাংলা বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিন থেকে আমি একটা নতুন ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি আর আমার কর্তামশাই বেরিয়ে পড়েছি একটু দরকারে। আর এখন বাজে প্রায় 12টা। আর আমার বড় মেয়ে স্কুল থেকে চলে এসছে, আমার কর্তামশাই ওকে নিয়ে এসছে, ওর বাবাই নিয়ে এসছে। আর ছোটো মেয়েও বাড়িতেই আছে ও ঠাকমার কাছে। তো আমার কর্তামশাই গেছিলো মেয়েকে আনতে, হঠাৎ বাড়িতে এসে বলছে যে একটা জিনিস কিনতে যাবো, তুমি কি যাবে? আমি বলছি কী জিনিস? তো বলছে চলো না, দেখতেই পাবে। তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি। আর সকালে করেছিলাম লুচি আর আলুর তরকারি। তো তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর ছোটো মেয়ে অঙ্গনওয়াড়ি স্কুলে গেছিলো, তো অঙ্গনওয়াড়ি স্কুল থেকে এসে ওর ঠাকুমার কাছেই রয়েছে। তো চলো এক ঝলক দেখিয়ে দিই সকালের জল খাবারটা। তো দেখো, সকালে লুচি আর আলুর তরকারি করেছিলাম, কারণ বছরের প্রথম দিন একটু ভালো কিছু না খেলেই নয়, কি বলো বন্ধুরা? প্রথম বছর প্রথম দিন একটু তো ভালো মন্দ তো খেতেই হবে, কারণ আমরা তো বাঙালি, তাই না? তো দেখো, কথা বলতে বলতে চলেও এসেছি। তো আসলে আমার ঘরের যে শোকেসটা ছিল, তো শোকেসটা একটু নষ্ট হয়ে গেছে, একদমই মানে ব্যবহার করা যাচ্ছিল না। তো সেই জন্যই এখানে এই দোকানটায় চলে এসেছি একটা কাবার্ড নেব বলে। আর দেখো কত সুন্দর সুন্দর কাবার্ড এখানে রয়েছে, সঙ্গে ড্রেসিং টেবিল, আলমারি, অনেক কিছুই রয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার তো সবগুলোই ভালো লাগছে। এই কাবার্ডটাও খুব সুন্দর লাগছে। এখানে যে কটা কাবার্ড আছে সবই একই ধরনের, চারটে থাক রয়েছে ভেতরে, আর লক সিস্টেমই রয়েছে। আর আমার তো লক সিস্টেম জিনিস আগে দরকার, কারণ আমার ঘরে যে দুটো যন্ত্র আছে তাদের থেকে তো একটু সামলে রাখতে হবে, তাই না? কারণ ওরা তো ছোটো, এখন তো কিছু বোঝে না, ওরা বারবার খুলতে চেষ্টা করবে। তো সেই জন্যই আর প্রত্যেকটা জিনিসই আমার খুবই ভালো লাগছে। আর এখানে দেখো ব্ল্যাকের উপরে একটা কাভার দেখতে পাচ্ছি।
আর এই হাইটের কাবার্ডগুলি মোটামুটি একই রেঞ্জের, শুধু কালারটা আলাদা। আর এর পাশে দুটো তিনটে ড্রেসিং টেবিলও রয়েছে। তো আমার কর্তামশাই বললো তাহলে ড্রেসিং টেবিলটাও দেখা যাক। তো এই ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হলো, আর কর্তামশাইয়েরও খুব পছন্দ হলো, কারণ আমার ঘরের যে জায়গাটা একটু ছোট আর জিনিসপত্রগুলো একটু বেশি হয়ে গেছে, তো আমার ঘরের পক্ষে এই ড্রেসিং টেবিলটা একদম ঠিকঠাক। আর ওপরে একটা লাইট রয়েছে, তো এটাও অর্ডার করলাম।
তো দেখো বন্ধুরা, এই জায়গাটা করে আমি ড্রেসিং টেবিল, আয়নাটা আর কাবারটা রাখবো। তো এই আলনাটা এখন সরিয়ে দেব। দেখো কি অবস্থা আলনাটার। এই জায়গাটা, এই কাঁচটা এখানে একটা কাঁচ ছিল, এই কাঁচটা ছিল এখানে, কোনো রকমে ঠিক করে রেখেছিলাম। ছোট মেয়ে আবার এখান থেকে কাঁচটা খুলে রেখে দিয়েছে, ধাক্কা দিয়েছে আর খুলে গেছে। তো আর লাগিয়ে আর কোনো লাভ নেই। আর শোকেসটা অনেক নষ্ট হয়ে গেছে, এগুলো একটু বার করতে হবে, এগুলো বার করা হয়নি। এখানে মেয়ের জামা কাপড় রয়েছে, বড় মেয়ের। তো মোটামুটি সবই বের করে নিয়েছি। শোকেসটার অবস্থা খুবই খারাপ ছিল, তো সেই জন্যই কাবারটা নেওয়া। আর এখানে একটা আয়নাও ছিল, আয়নাটাও নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আয়নাটাও না নিলে নয়। কারণ ওই যে এই দেখো ছোটো আয়নার, এই আয়নাটার মুখ দেখতে হয়, মানে খুবই অসুবিধা হয় এরমভাবে, মানে মুখ দেখা মানে খুবই অসুবিধার জন্যই আয়নাটাও নিয়ে নিলাম। আর এই দেখো শোকেস থেকে সব নামালাম, বিছানার অবস্থা। যতক্ষণ না এখানে কাবারটা আসবে, সব সেট হবে, গোছানো গাছানো হবে, ততক্ষণ বিছানার এই অবস্থায় থাকবে। আর আমি একটু যাচ্ছি ম্যাডামের বাড়ি, ম্যাডামের বাড়ি একটু দরকারও আছে, আর ওখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান একটু আছে, প্রোগ্রাম রয়েছে। তো ততক্ষণে আমি ওখানে সেরে আসি, তারপরে এখানে ব্যবস্থা করব। তো দেখছো শোকেসটার অবস্থা খুবই খারাপ, তো এটা আমি এখন বাইরে রাখবো, তারপরে ওই কাবার্ডগুলো এখানে সেট করব।
তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হবে, টাটা। তো দেখো বন্ধুরা, প্রথম ইউটিউবের টাকায় নতুন ড্রেসিং টেবিল, নতুন কাবার্ড, কেমন লাগছে তোমাদের? তো বন্ধুরা একদমই না, আমি একটু মজা করলাম তোমাদের সাথে। তো এই জিনিসটা কিনে দিয়েছে আমার কর্তামশাই। আর বাকি থাকলো ইউটিউবের কথা, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে নিশ্চয়ই এমন দিন আসবে, তো সেই চেষ্টাতেই রয়েছি। যাই হোক, ভগবানের উপর, ভগবান যদি মুখ তুলে তাকায় একদিন নিশ্চয়ই ইউটিউব থেকে নিশ্চয়ই ইনকাম করতে পারবো। তো এইটুকুই বলা। নতুন বছরের নতুন জিনিস কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও।
তো দেখো এরমভাবে রাখা হলো, শোকেসটা বাইরে বের করে দিয়েছি, আর আয়নাটা আর কাবারটা এরমভাবে রেখেছি, ফ্রিজটাকে এই পাশে দিয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে কি, ফ্রিজটা খুলতে একটু অসুবিধা হচ্ছে, এখানে আটকে যাচ্ছে। তো দেখা যাক এরমভাবেই চলবে নাকি ভাবছি এই ফ্রিজটা এইদিকে দেবো, সেটাই ভাবছি। বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা, আয়না দিয়ে এখনও ঠিক হয়নি, কারণ এখানে না ঠিক হওয়ার পর্যন্ত, না গোছানো পর্যন্ত এই বিছানা এরমই থাকবে এখনও। তো দেখা যাক কতক্ষণে হয়, দেখি ঠিকঠাক।
তো দেখো বন্ধুরা, আমার গোছানো কমপ্লিট। আর ফ্রিজটা দেখো ওইদিকে দিয়ে দিয়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এইদিকে ছিল ফ্রিজটা, ওইদিকে কি করে গেল। তো ফ্রিজটাকে ওইদিকে দিয়ে দিয়েছি আর কাবারটাকে এইদিকে নিয়ে এসেছি, কারণ ফ্রিজটা এদিকে থাকলে ফ্রিজটা খুলতে খুব অসুবিধা হচ্ছিলো। তো সেই জন্য কাবারটা এইদিকে দিয়ে দিলাম। আর কাবারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সব কিছু সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর কাবারটাও এখন খুলতে কোনো অসুবিধা নেই, আর ফ্রিজটাও খুলতে কোনো অসুবিধা হচ্ছে না। আর দেখো আমার এখন স্নান ধান হয়ে গেছে, এখন আমি একটু সিঁদুর পরে নিচ্ছি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, নতুন বছরে নতুন কিছু পরতে হয়, তো সেই জন্যই এই নতুন নাইটিটা ভাঙলাম। তো স্নান ধান করে এটা পরে নিয়েছি। আর আমার দুই মেয়েকেও নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি।
তো নতুন বছরের নতুন জিনিস কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে কোনো দোষ নেই, আমার যে শোকেসে আয়নাটা ছিল সেটা ভেঙে যাওয়ার পর থেকে ওই ছোট্ট আয়নাটার মধ্যেই আমার কাজ চালাতে হতো, খুবই অসুবিধা হতো, মুখটা ঠিক করে দেখতেও পারতাম না, আর সাজগোজের তো অনেক দূরের কথা। তো এখন এত বড় আয়নায় মুখ দেখছি তো খুব ভালো লাগছে, তো সেই জন্য একটুখানি হাসছি। আর বিছানাটার অবস্থা খুব খারাপ, তো বিছানাটাও আবার গুছাবো, তারপরে যাবো ম্যাডামের বাড়ি। আর এইদিকে দেখো দুই যন্ত্র আমার নতুন জামা কাপড় পরে এখন বিছানার উপরে বায়না ধরেছে ময়ূরপঙ্খী যাবে দেখতে। তো ময়ূরপঙ্খী বলতে আমাদের রানাঘাটে কার্নিভালের মতোই, মানে ঠাকুর বেরোনোর সময় যে কার্নিভাল হয় সেই রকমই আমাদের এখানে অনেক রকম প্রদর্শনী রাস্তার মোড়ে মোড়ে দেখা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা আর সেই ময়ূরপঙ্খী দেখতে যেতে পারলাম না। আমাদের এখন ছুটতে হচ্ছে ডাক্তারখানায়, কারণ হচ্ছে আমার ছোটো মেয়ের প্রচণ্ড পেট ব্যথা করছে, তো সেই জন্যই ডাক্তারের কাছে যাচ্ছি। আমরা যেই ডাক্তার দেখাই সেই ডাক্তারের কাছেই যাচ্ছি। আর ওর একটুখানি কদিন ধরে পেটটা গরম হচ্ছিলো, তো সেই জন্য ওষুধ খাচ্ছিল, কিন্তু আজকে সন্ধ্যেবেলায় হঠাৎ করে বমি করছে, তো সেই জন্য ডাক্তারের কাছে ছুটছি। আর বড় মেয়েটাও একটু গাটা গরম গরম হয়েছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য ওকেও একটু ডাক্তারটা দেখিয়ে নেব। তো সকাল থেকে মনটা বেশ ভালোই ছিল, নতুন বছরের নতুন দিন, নতুন একটা জিনিস কিনলাম, কিন্তু হঠাৎ করে একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ সন্ধ্যাবেলায় প্ল্যানিং ছিল একটু ময়ূরপঙ্খী দেখতে যাব, কিন্তু দেখতে যেতে পারলাম না, কারণ বিশেষ করে বাচ্চা দুটোরই বেশি শখ ছিল যাবে ময়ূরপঙ্খী দেখতে, ওদের মনটা একটু খারাপ হয়ে গেছে। তো আমি মা হয়ে আমার কি আর ভালো লাগে বলো? তো যাই হোক, এবছর আর যাওয়া হলো না, কোনো ব্যাপার নয়। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি ডাক্তারখানায়। আর এ দেখো ডাক্তারখানায় বসে আছি, আর দুটো কি করছে এখানে বসে বসে। আর আমার কর্তামশাইয়ের গাড়িতেই এসছি। তো দেখো বন্ধুরা, এখন একটু শরীরটা ঠিক আছে তো সেই জন্য বদমাইশি শুরু করে দিয়েছে আবার। তো দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো এখানে গেট পড়েছিল, তো সেই জন্যই আমরা দাঁড়িয়ে পড়েছি।
আর আজকে রাস্তায় প্রচুর ভিড়, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তারপরে আবার ময়ূরপঙ্খী বেরোবে। দেখো পুলিশও দিয়েছে রাস্তায়। তো দেখো বন্ধুরা, আমরা এখন গেট পার হচ্ছি, আর ওই যে লাইট চলছে, ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে। তো আজকের মতন এইটুকুই বন্ধুরা ভিডিওটা। ভেবেছিলাম আরও কিছু তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর দেখাতে পারলাম না। তো শুভরাত্রি, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা।